Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস ফাইভের একশো চার নম্বর পেজের যে সরল অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সবগুলো সমাধান করাবো। তাহলে দেখো একশো চার নম্বর পেজের পার্ট ওয়ানে কিন্তু আমাদের এক থেকে তিনের দাগের পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সবগুলো সমাধান হয়ে গেছে। তোমরা যদি সেই ভিডিওটি দেখে না থাকো না থাকো তাহলে আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে পার্ট ওয়ানের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজ আমি তোমাদের এই চারের দাগের হচ্ছে সব অঙ্কগুলো সমাধান করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চারের দাগের ক নম্বর অঙ্কটা কি বলা আছে দেখো, এখানে সরল করতে বলা আছে। কি বলা হচ্ছে? ভগ্নাংশের সরল। তাহলে কি দুইয়ের পাঁচ বিয়োগ একের দশ যুক্ত একের দুই, এই সরলটা আমরা কিভাবে করব দেখো। এখানে হচ্ছে প্রথমে এই যে সরলগুলো করার ক্ষেত্রে আমাদেরকে প্রথমে লসাগু করতে হবে, লসাগু করার পরে সেই সরলগুলো কিন্তু আমাকে করতে হবে। তাহলে দেখো কি কি রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, আমি তোমাদের খাতায় লিখে নিয়েছি কি কি রয়েছে দেখো, এক দুইয়ের পাঁচ, একের দশ প্লাস একের দুই। তাহলে এই যে লবে হরের যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোর কিন্তু আমাকে লসাগু করতে হবে। এখানে হরে কি কি রয়েছে দেখো, পাঁচ দশ আর দুই, আমরা এটা লসাগু করবো, পাঁচ দশ আর দুই। এখানে দেখো তিনটে যদি সংখ্যা থাকে তাহলে যদি আমাদের দুটো সংখ্যাকে যদি কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় তাহলে আমি সেটা দিয়ে বিভাজ্য করব, যদি একটাকে যায় সেটা আমার করার দরকার নেই, যদি তোমরা চাও সেটা করতে পারো। দেখো এখানে হচ্ছে আমাদের দুই দিয়ে আমরা সবসময় কি করবো, মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করার চেষ্টা করব। এখানে দেখো প্রথমে দুই দিয়ে যাচ্ছে, একে দুই দিয়ে দশ হচ্ছে জোড় সংখ্যা, দুই জোড় সংখ্যা তাহলে দুই দিয়ে যাচ্ছে। তো পাঁচকে দুই দিয়ে ভাগ করা যাচ্ছে না, পাঁচ নিচে বসিয়ে দাও। দুই দিয়ে যদি আমরা দশকে ভাগ করি তো পাঁচ দুগুণে দশ, দুই একে দুই। এবার দেখো এখানে কি রয়েছে দুটো পাঁচ, আবার পাঁচ দিয়ে যাচ্ছে, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, আমার এক থেকে গেল। কত হচ্ছে লসাগু দেখো, দুই গুণিত পাঁচ সমান হচ্ছে পাঁচ দুগুণে দশ। দেখো এখানে এক এক রয়েছে, এই এক একগুলো যদি তোমরা এখানে গুণ করতে তাহলে কিন্তু কি আসতো তোমাদের কিন্তু দশই কিন্তু আসতো। এক দিয়ে গুণ করলে কি হয়, যে সংখ্যা রয়েছে সেই সংখ্যাই কিন্তু আমাদের থাকে। তাহলে কি হলো আমাদের হচ্ছে লসাগু হচ্ছে দশ হলো। তাহলে আমরা প্রথমে একটু লম্বা দাগ নিয়ে নেব। এবার কি করব, এই যে লসাগুটা পেলাম এটা আমি হরে বসিয়ে দেবো, দশ বসিয়ে দিলাম। এবার কি কাজ করব, আমি হচ্ছে এইটুকুর প্রথমে যে পার্টটা রয়েছে সেই পার্টটুকুর কাজ করব। এই পার্টটুকু কাজ করার আগে আমি দেখবো উপরে যেটা রয়েছে ভগ্নাংশে সেটা আমি সঙ্গে সঙ্গে বসিয়ে দেবো, পাশে আমি গুণ চিহ্ন একটা দিয়ে দেবো। এবার কি কাজ হবে, এই যে ভগ্নাংশটা রয়েছে তার হরে যে সংখ্যাটা রয়েছে এই হরটা দিয়ে হচ্ছে এই যে লসাগুটা পেলাম তাকে আমি ভাগ করবো। এখানে হর কত রয়েছে দেখো পাঁচ, এই পাঁচ দিয়ে হচ্ছে লসাগু কত বললাম দশ, দশকে আমি ভাগ করবো। এবার পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে গেলে কত হচ্ছে দশ। দেখো ভাগফল যেটা আমার হলো এই ভাগফলটা আমি কি করব এখানে আমি বসিয়ে দেবো। এখানে তোমরা ব্র্যাকেট দিয়ে রাখতে পারো, কোনো সমস্যা নেই। মাঝে কি চিহ্ন রয়েছে দেখো বিয়োগ চিহ্ন রয়েছে, তাহলে আমি বিয়োগ চিহ্ন দিয়ে দেবো, যে চিহ্ন থাকবে সেই চিহ্ন। এবার আমি কি করবো এই পার্টটুকের কাজ করব।
এই কাজ করার সময় প্রথমে কি করবো, লবে যা রয়েছে সেটা বসিয়ে দেবো, সঙ্গে সঙ্গে গুণ চিহ্ন বসিয়ে দেবো। এবার হরে কত রয়েছে দেখো দশ, এই দশ দিয়ে দশকে ভাগ করবো। দশ দিয়ে যদি আমি দশকে ভাগ করি কত হয় দশ একে দশ, ভাগফল কত হচ্ছে আমাদের এক, তাহলে আমি এক বসিয়ে দেবো সঙ্গে সঙ্গে। ব্র্যাকেট দিয়ে দিলাম, এখানে কি চিহ্ন রয়েছে দেখো প্লাস, তাহলে প্লাস চিহ্ন দিয়ে দিলাম। উপরে কত রয়েছে এক, গুণ চিহ্ন দিয়ে দাও। এবার এই দুই দিয়ে হচ্ছে দশকে ভাগ করবো, ভাগ করে দুই দিয়ে যদি আমি দশকে ভাগ করি পাঁচ দুগুণে আমাদের দশ, কত হচ্ছে ভাগফল পাঁচ, তাহলে পাঁচ আমি বসিয়ে দিলাম। দেখো এতটুকু যদি তোমরা বুঝতে পারো তাহলে পরবর্তী কাজ দেখো, এখানে দেখো কি রয়েছে গুণ রয়েছে, তাহলে গুণের কাজগুলো আমরা আগে করবো। দুইয়ের সঙ্গে দুই গুণ করলে কত হয় চার, মাঝে কি চিহ্ন বিয়োগ, বিয়োগ চিহ্ন দিয়ে দাও। একের সঙ্গে এক গুণ করলে কত হয় এক একে একই হয়, প্লাস চিহ্ন রয়েছে প্লাস চিহ্ন দিয়ে দাও। একের সঙ্গে যদি পাঁচ গুণ করে কি কত হবে পাঁচ একে পাঁচ, বাই নিচে কত রয়েছে দেখো দশ, দশ আমি বসিয়ে দিলাম। এবার দেখো যোগ আর বিয়োগ রয়েছে, তো আমরা যদি বিয়োগ করে দেখো প্রথমে কি করবো চার থেকে এক বিয়োগ করে দাও, চার থেকে যদি এক বিয়োগ করে কত হবে তিন, যুক্ত এখানে কত রয়েছে পাঁচ বাই দশ। দেখো তিন আর পাঁচে কত হচ্ছে আট বাই দশ। এখানে দেখো আট বাই দশ তোমরা রেখে দিতে পারো, কিন্তু আমরা সবচেয়ে লঘিষ্ঠ আকারে প্রকাশ করবো। লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে কি হবে দেখো এই যে সংখ্যাটা রয়েছে আট বাই দশকে এখানে কাটাকাটি করা যায়, দুটো জোড় সংখ্যা, তাহলে দেখো চার দুগুণে আমাদের আট, আর যদি দুই দিয়ে কাটি তাহলে হচ্ছে পাঁচ দুগুণে দশ, কত হচ্ছে আমাদের চারের পাঁচ। এটাই কিন্তু আমাদের কি আসছে অ্যান্সার চলে আসছে। এক নম্বর অঙ্কটার অ্যান্সার কত আসছে দেখো চারের পাঁচ কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। তবে এক নম্বর চারের ক নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো খ নম্বর অঙ্ক। খ নম্বর অঙ্ক তোমরা বই দিকে লক্ষ্য করো কত রয়েছে তিনের আট যোগ নয়ের ষোলো বিয়োগ হচ্ছে একের আট। তাহলে একই রকম অঙ্ক আমরা কি করবো, এই নিচে যে সংখ্যাগুলো রয়েছে তার আমরা লসাগু বের করবো। কত রয়েছে দেখো ঘরে আট ষোলো আর হচ্ছে আট, তাহলে আট ষোলো আর হচ্ছে আট, এগুলো আমরা কি করবো লসাগু বের করবো। দেখো তিনটে জোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে দাও, চার দুগুণে আমাদের আট, আট দুগুণে ষোলো, চার দুগুণে আট। আবার দেখো জোড় সংখ্যা দুই দিয়ে দাও, দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই দুগুণে চার। আবার দেখো দুই দিয়ে দাও, দুই একে দুই, দুই দুগুণে চার, দুই একে দুই। আর দেখো যাচ্ছে না, তোমরা এখানে যদি আবার দুই দিয়ে দাও তোমরা দিতে পারো, কিন্তু না দিলেও কোনো সমস্যা নেই। তাহলে কত হচ্ছে দেখো দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে হচ্ছে ষোলো। এখানে তোমার লসাগু সমান কত আসছে আমাদের ষোলো। আমরা কি করবো লম্বা একটা দাগ নেবো, এবার হচ্ছে হরে আমি বসিয়ে দেবো কত ষোলো। দেখো এবার প্রথমে হচ্ছে এইটুকুর কাজগুলো, প্রথমে যেটা থাকবে সেটার কাজগুলো, উপরে কত রয়েছে তিন বসিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে গুণ চিহ্ন দিয়ে দিলাম। আট দিয়ে হচ্ছে ষোলোকে যদি ভাগ করে দেখো আট দুগুণে ষোলো, আট দিয়ে ষোলোকে ভাগ করো কত হচ্ছে আট দুগুণে ষোলো, তাহলে কত হচ্ছে ভাগফল দুই বসিয়ে দাও, যুক্ত নয় থাকলেও গুণিত ষোলোকে যদি ষোলো দিয়ে ভাগ করো কত হয় ষোলোকে ষোলো এক বিয়োগ উপরে কত রয়েছে দেখো এক, এগুলো ব্র্যাকেট দিয়ে ঘিরে দাও, গুণিত এই আট দিয়ে যদি দুইকে ভাগ করে কত হচ্ছে দেখো এখানে দেখো আট দিয়ে ষোলোকে ভাগ করে কত হয়েছিল আমাদের দুই, তাহলে এখানে আমাদের দুই বসে গেল। এবার গুণগুলো করে দাও, তিন দুগুণে ছয় যুক্ত নয়কে নয় বিয়োগ দুইকে দুই বাই ষোলো। তাহলে দেখো যোগটা আমরা প্রথমে করি, ছয় আর নয় কত, নয় আর ছয় হচ্ছে নয় ছয় হচ্ছে পনেরো বিয়োগ দুই বাই হচ্ছে ষোলো, পনেরো থেকে যদি দুই বিয়োগ করি কত হচ্ছে তেরো বাই ষোলো। তোমরা এখানে উত্তর লিখতে পারো, অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে কি তেরো বাই ষোলো। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে, এটা হচ্ছে তেরো বাই ষোলো। এই উত্তরটা তোমরা লিখতে পারো, অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে চার বাই পাঁচ। এবার আমরা দেখে নেব গ নম্বর অঙ্ক। গ নম্বর অঙ্ক কি রয়েছে দেখো, দুইয়ের তিন বিয়োগ তিনের চার যোগ একের পাঁচ। কি রয়েছে? দুইয়ের তিন বিয়োগ তিনের চার যুক্ত একের পাঁচ। এখানে দেখো তিন চার পাঁচ এই সংখ্যাগুলো কি রয়েছে, যদি আমরা লসাগু করার চেষ্টা করি তাহলে হচ্ছে কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য হবে না। দেখো একবার চেষ্টা করো, তিন চার আর পাঁচ। দেখো এই যে তিনটে সংখ্যা রয়েছে, কোনো সংখ্যাকে হচ্ছে দুটো সংখ্যাকে একই সংখ্যা দিয়ে তুমি ভাগ করতে পারবে না। যদি এরকম হয় তাহলে আমরা কি করবো, এই সংখ্যাগুলোকে গুণ করে দেবো, তাহলে কিন্তু আমাদের লসাগুটা বেরিয়ে যাবে। যদি আমরা গুণ করার চেষ্টা করি তাহলে তোমরা অথবা এরকম করতে পারো, তিন একে তিন, চার থাকলো আমার পাঁচ, আবার পাঁচ দিয়ে দাও এক চার এক, দরকার নেই। দেখো তিন যোগ পাঁচ গুণিত চার কি হবে, তিন পাঁচে পনেরো, চার পনেরো ষাট, আমাদের লসাগু কত হচ্ছে ষাট। তাহলে এরকম যদি সংখ্যা কোনো সংখ্যাকে ভাগ নেওয়া যায় না যায় তাহলে তোমরা ডাইরেক্ট গুণ করে দেবে সংখ্যাগুলো, তাহলে কিন্তু লসাগু বেড়ে যাবে। তাহলে দেখো আমাদের কত হচ্ছে লসাগু ষাট, বসিয়ে দাও। এর উপরে কত রয়েছে দেখো, এইটুকুর কাজ করবো আমি প্রথমে, উপরে দুই গুণ চিহ্ন দিয়ে দাও, তিন দিয়ে হচ্ছে আমি ষাটকে ভাগ করবো, তিন দিয়ে ষাটকে ভাগ করো ষাট, তিন দুগুণে কত ছয়, শূন্য থাকলে দেখো শূন্যকে ভাগ করিনি, শূন্যকে ভাগ করতে কত হলো শূন্য দিয়ে যেতে হবে, তাহলে শূন্য শূন্য কত হচ্ছে আমাদের কুড়ি আসলো, তাহলে কুড়ি বসিয়ে দাও। মাঝে কি চিহ্ন বিয়োগ, বিয়োগ বসিয়ে দাও, তিন গুণিত, এবার চার দিয়ে ষাটকে ভাগ করবো, চার দিয়ে ষাটকে ভাগ করো, চার একে চার থাকছে কত দুই শূন্য, চার পাঁচা কুড়ি, কত হচ্ছে ভাগফল দেখো পনেরো, তাহলে আমরা এখানে পনেরো বসিয়ে গেল। মাঝে কি চিহ্ন প্লাস, প্লাস চিহ্ন বসিয়ে দাও, উপরে কত রয়েছে দেখো এক গুণিত, এবার কত পাঁচ দিয়ে হচ্ছে ষাটকে ভাগ করবো, পাঁচ দিয়ে ষাটকে ভাগ করে দেখো পাঁচ একে পাঁচ থাকছে কত এক শূন্য, পাঁচ দুগুণে দশ, কত হচ্ছে ভাগফল বারো, তাহলে বারো আমার বসে গেল। এবার দেখো কত হচ্ছে দশ, কুড়ি দুগুণে কত, কুড়ি দুগুণে চল্লিশ বিয়োগ তিন পনেরো কত পঁয়তাল্লিশ যোগ বারোকে বারো বাই হচ্ছে ষাট। তাহলে যদি আমরা এটাকে করি তিন পনেরো কত দেখো পঁয়তাল্লিশ, এটাকে যদি করি তাহলে দেখো এখানে চল্লিশ রয়েছে, এখানে কত রয়েছে পঁয়তাল্লিশ, তাহলে এই ক্ষেত্রে তোমাদের একটু সমস্যা হবে। যদি আমরা প্রথমে বিয়োগ করার চেষ্টা করি তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ তো বাদ দেওয়া যায় না, তাহলে মাইনাসে আসবে। তাহলে আমরা প্রথম কি কাজ করবো, এখানে চল্লিশের আগে কিছু নয় মানে প্লাস রয়েছে, এটা দেখো বারোর আগে প্লাস রয়েছে, এই চল্লিশ আর বারো যোগ করে নেবো, চল্লিশ আর বারো যোগ করলে কত হচ্ছে দেখো চল্লিশ পঞ্চাশ আর দিয়ে বাহান্ন বিয়োগ পঁয়তাল্লিশ বাই কত রয়েছে ষাট। এবার কত হচ্ছে দেখো বাহান্ন থেকে যদি পঁয়তাল্লিশ বিয়োগ করি পঁয়তাল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন কত হচ্ছে সাত, সাত বাই ষাট। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে কত সাত বাই ষাট। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে সাত বাই ষাট। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসলো। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক, অর্থাৎ ঘ নম্বর অঙ্ক। ঘ নম্বর অঙ্কটা তোমরা বই থেকে লক্ষ্য করে কি রয়েছে দেখো, একের পাঁচ যুক্ত একের দুই বিয়োগ একের ছয়। এখানে দেখো আমরা কি একই রকম সব অঙ্কগুলা, তাহলে পাঁচ দুই আর ছয় লসাগু করবো, পাঁচ দুই আর ছয়। দেখো এটাকে দুই দিয়ে যাচ্ছে, এটা জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা, তাহলে পাঁচ থাকলেও যাচ্ছে না, দুই একে দুই তিন, আর দেখো যাচ্ছে না, তাহলে কি করবো লসাগু সমান হচ্ছে দুই গুণিত পাঁচ গুণিত তিন, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ, তিরিশ আমার লসাগু হয়ে গেল, তাহলে সমান চিহ্ন দিয়ে দিলাম, তিরিশ বসিয়ে দিলাম। এবার হচ্ছে কি দেখো এটার কাজ করবো, উপরে কত রয়েছে এক, গুণ চিহ্ন দিয়ে দিলাম, পাঁচ কি হচ্ছে পাঁচ দিয়ে হচ্ছে তিরিশকে ভাগ করবো, পাঁচ ছয় আমাদের তিরিশ হয়। দেখো এই ভাগগুলো মুখে মুখে হয়ে যাবে, পাঁচের ঘর যদি নামতা পড়ো দেখো পাঁচ ছয় তিরিশ, তাহলে কত পাঁচ ছয়, তাহলে আমাদের ছয় হয়ে গেল ভাগফল যুক্ত। এবার এটার কাজ, এটা কি রয়েছে উপরে দেখো এক রয়েছে, এক গুণ চিহ্ন দিয়ে দিলাম, দুই দিয়ে যদি তিরিশকে ভাগ করে দেখো এই ভাগটা করো তিরিশ, এক দিয়ে যাচ্ছে দুই একে দুই, এক শূন্য, পাঁচ দুগুণে দশ, কত হচ্ছে দেখো পনেরো, তাহলে পনেরো হয়ে গেল, মাইনাস বিয়োগ চিহ্ন রয়েছে তার জন্য বিয়োগ, তাহলে এক গুণিত ছয় দিয়ে যদি আমরা তিরিশকে ভাগ করে দেখো ছয় তিরিশ, পাঁচ ছয়ে তিরিশ, কত হচ্ছে ভাগফল পাঁচ, তাহলে পাঁচ বসে গেল। তাহলে ছয়ের সঙ্গে যদি এক গুণ করে কত হবে ছয় যুক্ত একের সঙ্গে পনেরো গুণ করলে পনেরো বিয়োগ পাঁচ একে পাঁচ বাই হচ্ছে তিরিশ। তাই এ দুটোকে আমি প্রথমে যোগ করবো, পনেরো আর ছয় কত একুশ বিয়োগ পাঁচ বাই তিরিশ। তাহলে একুশ থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি কত হচ্ছে দেখো ষোলো আর পাঁচে হচ্ছে একুশ, কত হচ্ছে ষোলো আর হচ্ছে পাঁচে একুশ, তাহলে ষোলো বাই তিরিশ। তো এটাকে আমরা যদি ছোটো করার চেষ্টা করি দেখো দুটো জোড় সংখ্যা, দুই দিয়ে কাটলে কত হচ্ছে দেখো আট দুগুণে ষোলো, পনেরো দুগুণে তিরিশ, কত হচ্ছে আট বাই পনেরো। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসে। আমি লিখতে পারি অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে আট বাই পনেরো, এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার আমরা দেখে নেব ইঙ্গ নম্বর অঙ্ক। তবে কি রয়েছে একের সাত যুক্ত পাঁচের সাত ব্র্যাকেট রয়েছে বিয়োগ একের পাঁচ যুক্ত দুইয়ের পাঁচ। দেখো এখানে কি রয়েছে দুটো ব্র্যাকেট রয়েছে, তার মাঝে কি রয়েছে আমাদের বিয়োগ চিহ্ন রয়েছে। তাহলে আমরা কি করবো প্রথমে এই ব্র্যাকেটটার কাজ করব এবং এই ব্র্যাকেটটার কাজ করবো, একই সঙ্গে আমরা কাজ করবো। দেখো এই ব্র্যাকেটটা যদি কাজ করে নিচে কি রয়েছে দুটোতে সাত রয়েছে, যদি দুটো সাত থাকে আমরা লসাগু করলে কি হবে সাতই হবে। দেখো তুমি যদি একবার চেষ্টা করো সাত বাই সাত, সাত দিয়ে যদি দাও দেখো সাত একে সাত, সাত একে সাত, কি হচ্ছে আমাদের লসাগু সাত, সাত বসিয়ে দাও। এবার সাতকে এই যে সাত রয়েছে সাতকে যদি সাত দিয়ে ভাগ, উপরে এক রয়েছে বসিয়ে দাও গুণিত, এই সাতকে যদি সাত দিয়ে ভাগ করে কত হবে এক হবে যুক্ত কি রয়েছে দেখো এখানে পাঁচ রয়েছে গুণিত, এই সাতকে যদি সাত দিয়ে ভাগ করে কত হবে এক হবে বিয়োগ, এখানে দেখো পাঁচ কি হচ্ছে পাঁচ লসাগু হয়ে যাবে। তাহলে দেখো এখানে এক রয়েছে, এই পাঁচ দিয়ে যদি পাঁচকে ভাগ করে কত হবে একই হবে আমাদের প্লাস, এখানে কি রয়েছে দুই গুণিত এই এবার এই পাঁচকে হচ্ছে পাঁচ দিয়ে ভাগ করবো পাঁচ একে পাঁচ, তাহলে দেখো এখানে আমার ব্র্যাকেট দেওয়া দরকার নেই, যেহেতু আমি এটাকে ব্র্যাকেট দিয়ে ঘিরবো। একের সঙ্গে এক গুণ করলে কত হয় এক, যুক্ত পাঁচের সঙ্গে এক গুণ করলে পাঁচ বাই সাত বিয়োগ একের সঙ্গে এক গুণ করলে এক যুক্ত দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই বাই পাঁচ। বিয়োগটা এবার আমরা করবো পাঁচ আর একে যোগ করলে কত হয় ছয় বাই সাত বিয়োগ দুই আর একে তিন বাই পাঁচ। এখানে দেখো পাঁচ আর সাত রয়েছে, পাঁচ আর সাতের এবার আমরা হচ্ছে লসাগু করবো, যেহেতু ভগ্নাংশ রয়েছে মাঝে বিয়োগ রয়েছে, তাহলে পাঁচ আর সাত হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। যদি মৌলিক সংখ্যা হয়ে যায় দুটো হরের ক্ষেত্রে তাহলে আমরা কি করবো, এই দুটোকে আমরা গুণ করে দেবো, তাহলে লসাগু হয়ে যাবে। পাঁচ সাতে কত আমাদের তাহলে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশই কিন্তু আমাদের লসাগু হয়ে যাবে। তাহলে উপরে কত রয়েছে ছয় বসিয়ে দাও গুণিত। এবার পঁয়ত্রিশকে যদি সাত দিয়ে ভাগ করি, পঁয়ত্রিশকে যদি সাত দিয়ে ভাগ করি কত হচ্ছে পাঁচ, পাঁচ সাতে কত পঁয়ত্রিশ, কত হচ্ছে আমাদের পাঁচ, তাহলে আমি পাঁচ বসিয়ে গেল। বিয়োগ চিহ্ন দিয়ে দাও, কত রয়েছে তিন গুণিত। এবার পাঁচ দিয়ে হচ্ছে আমি পঁয়ত্রিশকে ভাগ করবো, পাঁচ দিয়ে পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, কত হচ্ছে ভাগফল সাত, তাহলে সাত বসিয়ে দাও। তাহলে পাঁচ ছয় কত আমাদের তিরিশ বিয়োগ তিন সাতে একুশ বাই হচ্ছে পঁয়ত্রিশ, ত্রিশ থেকে যদি আমাদের একুশ বাদ দিই থাকছে কত নয় বাই পঁয়ত্রিশ। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে, কি নয় বাই পঁয়ত্রিশ কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। তাহলে অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে নয় বাই পঁয়ত্রিশ। তাহলে দেখো ইঙ্গ নম্বর অঙ্ক কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো চ নম্বর অঙ্ক। চ নম্বর অঙ্ক একের দুই যুক্ত দুইয়ের নয় বিয়োগ চারের পনেরো যুক্ত পাঁচের আঠেরো। তাহলে দেখো এবার আমরা দেখে নেবো চ নম্বর অঙ্ক। চ নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো, একটা ব্র্যাকেট রয়েছে, মাঝে বিয়োগ রয়েছে, তারপরে তারপরে যোগ রয়েছে। আমরা প্রথমে এই ব্র্যাকেটের কাজটা করবো। ব্র্যাকেটের যদি কাজ করি তাহলে কি হবে দেখো, এই দুটো হচ্ছে দুই আর নয়ের লসাগু করবো। নয় দুই দেখো কি হচ্ছে দুই মৌলিক সংখ্যা, নয় যৌগিক সংখ্যা, কিন্তু এরা পরস্পর মৌলিক, তাহলে কি হচ্ছে ভাগ যাচ্ছে না। দেখো দুই আর নয়কে যদি ভাগ করার চেষ্টা করো, দেখো দুই দিক কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, তাহলে মাঝে কি হবে গুণ হয়ে যাবে, নয় দুগুণে আঠেরো, তাহলে লসাগু কত আসছে আমাদের আঠেরো, তাহলে আঠেরো বসিয়ে দাও। এবার কি রয়েছে উপরে কত দেখো, এটার কাজ করে উপরে এক রয়েছে গুণিত দুই দিয়ে যদি আমরা আঠেরোকে ভাগ করি আঠেরো নয় দুগুণে আঠেরো কত হচ্ছে নয়, বসিয়ে দাও নয় যুক্ত। এবার দুই বসে গেল আমাদের গুণিত, এই এই নয় দিয়ে হচ্ছে আঠেরোকে ভাগ করবো, নয় দিয়ে আঠেরোকে ভাগ করলে কত হচ্ছে আট, নয় দুগুণে আঠেরো, তাহলে কত হচ্ছে দুই, তাহলে দুই হয়ে গেল। বিয়োগ কত চারে পনেরো রয়েছে বসিয়ে দাও, প্লাস পাঁচ বাই আঠেরো বসিয়ে দাও, তাহলে নয়কে নয় যুক্ত দুই দুগুণে চার বাই আঠেরো বিয়োগ চার বাই পনেরো প্লাস পাঁচ বাই আঠেরো। দেখো নয় আর চারে কত যোগ করে নয় আর চারে তেরো বাই আঠেরো বিয়োগ চার বাই পনেরো প্লাস পাঁচ বাই আঠেরো। এবার দেখো কি রয়েছে আমাদের দুটো আঠেরো হচ্ছে, একটা হচ্ছে পনেরো রয়েছে, তাহলে আমরা কি করব, এটাকে হচ্ছে আমি প্রথমে হচ্ছে কি যে লসাগু করবো। লসাগু যদি করি কত হচ্ছে দেখো আঠেরো পনেরো আর পনেরো, লসাগু করো আঠেরো পনেরো আর আঠেরো, দেখো যদি আমরা তিন দিয়ে দিই, দেখো তিন ছয় আঠেরো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, দেখো আবার দুই দিয়ে যাচ্ছে, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পাঁচকে আমার যাচ্ছে না, তাহলে তিন দুগুণে ছয়। আবার দেখো তিন দিয়ে যাচ্ছে, তিন একে তিন, পাঁচ আমার যাচ্ছে না, পাঁচ বসে গেল, তিন একে তিন, কত হচ্ছে দেখো এই তিন গুণিত দুই গুণিত তিন গুণিত পাঁচ, তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিন ত্রিশ নব্বই, কত লসাগু আসছে আমাদের দেখো নব্বই কিন্তু লসাগু চলে আসছে। তাই আমরা কি করবো, একটা লম্বা দাগ নেবো, হরে কিন্তু আমরা নব্বই লিখে দেবো। নব্বই লেখা হয়ে গেল আমাদের। এবার এটুকুর কাজ করবো, উপরে কত রয়েছে তেরো বসিয়ে দিলাম, গুণ চিহ্ন দিয়ে দিলাম, আঠেরো দিয়ে হচ্ছে নব্বইকে ভাগ করবো, ভাগ করো আঠেরোকে, যদি আঠেরো দিয়ে নব্বইকে ভাগ করো, আঠেরোকে যদি তোমাদের নামটা মুখস্থ থাকে তাহলে দেখো পাঁচ আঠেরো আমাদের নব্বই হয়, পাঁচ আঠেরো নব্বই, কত হলো আমাদের ভাগফল পাঁচ, বসিয়ে দাও এখানে, বিয়োগ চিহ্ন রয়েছে বিয়োগ চিহ্ন দাও, উপরে কত রয়েছে চার, গুণ চিহ্ন দিয়ে দাও, পনেরো দিয়ে হচ্ছে নব্বইকে ভাগ করবো, পনেরো হচ্ছে নব্বই। অনুরূপভাবে যদি তোমাদের পনেরো ঘর নামটা মুখস্থ থাকে তাহলে দেখবো ছয় পনেরো আমাদের নব্বই হয়, কত ছয় পনেরো নব্বই, তাহলে ছয় হলো, তাহলে ছয় আমরা এখানে বসিয়ে দিলাম, যোগ চিহ্ন রয়েছে যোগ চিহ্ন দাও, পাঁচ বসিয়ে দাও, পাঁচ গুণিত আঠেরো হচ্ছে, দেখো এখানে আঠেরো দিয়ে আমরা একবার ভাগ করলাম, কোথায় দেখো এখানে কত হলো ভাগফল পাঁচ, তাহলে এখানে হচ্ছে আঠেরো দিয়ে ভাগ করলে পাঁচ হবে, পাঁচ বসিয়ে দাও, গুণ করে তিন তেরো হচ্ছে পাঁচ তেরো হচ্ছে আমাদের কত পঁয়ষট্টি, বিয়োগ চার ছয় কত দেখো চব্বিশ, যোগ পাঁচ পাঁচে কত দেখো পঁচিশ, বাই হচ্ছে নব্বই। দেখো এবার কি হচ্ছে, এটাকে আমরা বিয়োগ হচ্ছে, বিয়োগ করে পাঁচ থেকে যদি চার বিয়োগ করে থাকছে কত এক, ছয় থেকে দুই বাদ দিলে কত চার, যোগ পঁচিশ বাই নব্বই। এবার যোগ রয়েছে দেখো চার আর এক আর পাঁচে কত শেষের সঙ্গে যোগ হবে, এক আর পাঁচ রয়েছে, পাঁচ আর একে ছয়, চার আর দুই ছয় বাই নব্বই। তাহলে দেখো এটা হচ্ছে দুটো জোড় সংখ্যা, এটাকে কিন্তু আমাদের কাটা যাচ্ছে, যদি কাটা যায় তাহলে কি করবো আমরা কাটবো, দুই দিয়ে কাটবো দেখো তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, দুই দিয়ে কাটো চার দুগুণে আট, দেখো চার দুগুণে আট এখানে নয় রয়েছে, পাঁচ দুগুণে কত দশ, পাঁচ দিয়ে যদি যায় তাহলে কত হচ্ছে পাঁচ দুগুণে দশ, কিন্তু এখানে রয়েছে নয়, তাহলে দুই দিয়ে যদি ভাগ করি পাঁচ দিয়ে যাচ্ছে না, তাহলে চার দুগুণে আট, দেখো নয় থেকে কিন্তু আমি নয় ছিল আট আমি নিয়ে নিলাম, থাকলো কত এক, আর শেষে কত রয়েছে শূন্য, এই শূন্যটা কিন্তু আর যোগ হবে না, পাশে বসিয়ে দেবো, কত থাকলো আমরা দশ। এবার দুই দিয়ে যদি আমরা কাটাকাটি করে দেখবো পাঁচ দুগুণে দশ, পাঁচ বসে গেল। দেখো এটাকে আবার দুই দিয়ে যাচ্ছে না, দুটো বিজোড়, যদি আমরা তিন দিয়ে বিভাজ্যতার নিয়ম যদি তোমাদের মুখস্থ করতে চাও তাহলে দেখবা এই যে সংখ্যাগুলো থাকবে এগুলো আমরা যোগ করবো, কত রয়েছে দেখো চার আর পাঁচ, পঁয়তাল্লিশ রয়েছে, চার আর পাঁচ যোগ করো, চার আর পাঁচে কত নয়, এই নয়কে দেখো তিন দিয়ে বিভাজ্য যায়, তিন ত্রিক্ষে নয়, তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে এই পুরো সংখ্যাটা আমাদের তিন দিয়ে বিভাজ্য। অনুরূপভাবে এই দুটোকে যদি যোগ করো তাহলে দেখো তিন যোগ তিন কত হচ্ছে ছয়, তাহলে ছয়কে হচ্ছে তিন দিয়ে বিভাজ্য, তিন দুগুণে ছয়, তাহলে এটাকেও তিন দিয়ে ভাগ যাচ্ছে, এটাকেও তিন দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে তিন একে তিন, তিন একে তিন, এটাকে যদি তিন দিয়ে ভাগ যায় দেখো তিন একে তিন, তিন দুগুণে ছয়, দেখো প্রথমে একটা নেবো, কোনটা নেবো একটা নেবো, কারণ হচ্ছে চারটা কি রয়েছে তিনের থেকে বড়, তাহলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, দুই দিয়ে যাচ্ছে না, তাহলে তিন একে তিন থাকলো, চার থেকে আমি তিন নিয়ে নিলাম, থাকলো কত এক, এক আর পাশে পাঁচ, তিন পাঁচা পনেরো, কত হচ্ছে দেখো এগারো বাই পনেরো, এটা কিন্তু আমাদের অ্যান্সার। অতএব দিয়ে লিখতে পারবো, অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে এগারো বাই পনেরো। তাহলে দেখো ছ নম্বর আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো ছ নম্বর অঙ্ক। ছয় কি রয়েছে দেখো, ছয়ের সাত বিয়োগ একের চোদ্দো প্লাস পাঁচ বাই সাত। এখানে দেখো প্রথমে রয়েছে আমাদের ছয় সাত বিয়োগ, তারপরে হচ্ছে ব্র্যাকেটের ভিতরে দুটো ভগ্নাংশ রয়েছে। তাহলে আমরা কী করবো, প্রথম ব্র্যাকেটের কাজটুকু করবো। তাহলে ব্র্যাকেটের কাজ যদি করি আমরা এই প্রথমে ব্র্যাকেটের আগে যা রয়েছে সেটাকে আমি রেখে দেবো। কত রয়েছে ছয়ের সাত, তারপরে বিয়োগ, এটা আমি রেখে দেবো। এইটুকুর কাজ করবো। তাহলে কি রয়েছে সাত আর চোদ্দো, লসাগু করো সাত আর চোদ্দো। দেখো সাত দিয়ে যাচ্ছে, সাত থেকে সাত, সাত দুগুণে চোদ্দো, তাহলে সাত গুণিত দুই কত হচ্ছে সাত দুগুণে চোদ্দো, কিন্তু আমাদের লসাগু চলে আসছে। চোদ্দো লসাগু করে নাও। তাহলে দেখো উপরে কত রয়েছে, এটুকুর কাজ করবো। তাহলে উপরে আমাদের লবে যেটা রয়েছে আমি সেটা বসিয়ে দেবো, গুণ চিহ্ন দিয়ে দেবো পাশে। তারপরে দেখো চোদ্দো দিয়ে হচ্ছে চোদ্দোকে ভাগ করবো। চোদ্দো দিয়ে কোনো সংখ্যা, যে সংখ্যা থাকে যদি সেই সংখ্যাটাকে যদি ওই সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাহলে হচ্ছে ভাগফল এক হয়। এখানে যদি তোমার থাকে ধরো কুড়ি থাকে, কুড়িকে যদি তুমি কুড়ি দিয়ে ভাগ করো ভাগফল কত হবে এক। অনুরূপভাবে যদি কোনো ক্ষেত্রে যদি এক হাজার থাকে, এই এক হাজারকে যদি তুমি এক হাজার দিয়েই ভাগ করো ভাগফল কত হবে এক। তাহলে দেখো এখানে কত রয়েছে চোদ্দো, এই চোদ্দোকে যদি চোদ্দো দিয়ে ভাগ করো ভাগফল কত হবে এক যুক্ত কি রয়েছে পাঁচ রয়েছে, পাঁচ বসিয়ে দেবো গুণ চিহ্ন দিয়ে দেবে। সাত দিয়ে চোদ্দোকে ভাগ করবো, সাত এখানে চোদ্দো, সাত দুগুণে হচ্ছে চোদ্দো, কত ভাগফল হচ্ছে দুই, তাহলে দুই বসে গেল আমাদের। তাহলে দেখো এটুকু আমাদের হয়ে গেল কি লসাগু করার পরে হচ্ছে এটুকু আমাদের হয়ে গেল। তাহলে আমরা বাকি কাজ করবো ছয় বাই সাত বিয়োগ রয়েছে যেটুকু আমরা রেখে দাও, এটুকু কি রয়েছে একের সঙ্গে এক গুণ করলে কত হয় একই হয়, যুক্ত পাঁচের সঙ্গে দুই গুণ করলে পাঁচ দুগুণে দশ বাই চোদ্দো। অনুরূপভাবে দেখো ছয়ের সাত বিয়োগ বসিয়ে দাও, দশ আর একে কত এগারো বাই চোদ্দো। অনুরূপভাবে দেখো সাত আর চোদ্দো রয়েছে, সাত আর চোদ্দো আমরা লসাগু এখনই করলাম, দেখো সাত আর চোদ্দো লসাগু কত হলো চোদ্দো, তাহলে এখানে লসাগু কত হবে চোদ্দোই হবে। এবার এটুকুর কাজ করবো, এটুকু যদি কাজ করে উপরে কত রয়েছে ছয় বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও। সাত দিয়ে যদি চোদ্দোকে ভাগ করি, সাত দিয়ে চোদ্দোকে ভাগ করার পর ভাগফল কত আসলো দুই, বসিয়ে দাও দুই বিয়োগ এগারো হচ্ছে এগারো বসিয়ে দাও গুণিত চোদ্দোকে, এই চোদ্দোকে যদি চোদ্দো দিয়ে ভাগ করি কত হবে এক হবে। তাহলে কত হচ্ছে দেখো ছয় দুগুণে বারো বিয়োগ এগারোকে এগারো বাই চোদ্দো, কত হবে বারো থেকে যদি আমরা এগারো বিয়োগ করি কত থাকছে দেখো এক বাই চোদ্দো, এটা কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে দেখো ছ নম্বর অঙ্কের অ্যান্সার কত হচ্ছে এক বাই চোদ্দো। তাহলে অতএব দিয়ে আমরা লিখবো অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে এক বাই চোদ্দো। এটা দেখো আমাদের ছ নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেবো বর্গীয় জ নম্বর অঙ্ক, অর্থাৎ আজকে শেষ অঙ্ক। শেষ অঙ্কতে কি রয়েছে দেখো বর্গীয় জ নম্বর অঙ্ক আমাদের নয় বাই পনেরো বিয়োগ এক বাই দশ যোগ তিন বাই দশ। তাহলে দেখো এই যে আমরা ছ নম্বর অঙ্ক করলাম আর নয় নম্বর অঙ্কটা দেখো অনেকটা সিমিলার অঙ্ক। তাই আমরা প্রথমে কি করবো, ব্র্যাকেটের কাজটুকু করবো। ব্র্যাকেটের কাজ করার আগে কি করবো, ব্র্যাকেটের আগে যা রয়েছে সেটাকে আমি রেখে দেবো। নয় বাই পনেরো আমি রেখে দিলাম, বিয়োগ চিহ্ন রেখে দিলাম। দেখো দশ আর দশ, দশকে দশ আর দশের লসাগু কত হয়, দশই হয়। দেখো তোমরা যদি একবার চেষ্টা করো দশ আর দশ, দেখো দুই দিয়ে যদি যাই পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, আবার পাঁচ দিয়ে দাও পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, তাহলে কত হচ্ছে দুই গুণিত পাঁচ সমান সমান হচ্ছে দশ। তাহলে লসাগু কত হচ্ছে আমাদের দশই হচ্ছে। দশ যদি লসাগু হয়ে যায় তাহলে উপরে কত রয়েছে এক। এই দশটাকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি, কোনো যদি কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায় ভাগফল এক হয়, তাহলে এক বসে গেল প্লাস তিনশো তিন বসে গেল গুণিত হবে এই দশকে দশ দিয়ে ভাগ করলে একই হচ্ছে কত নয় বাই পনেরো বিয়োগ একের সঙ্গে এক গুণ করলে কত হয় এক হয়, যুক্ত তিনের তিন একে তিন বাই দশ। তো দেখো নয় বাই পনেরো আবার থেকে গেল বিয়োগ তিন আর একে চার, চার বাই দশ। এবার দেখো এবার আমরা কি করবো, পনেরো আর দশের লসাগু করবো। এবার হচ্ছে পনেরো আর দশ, দেখো পাঁচ দিয়ে যাচ্ছে, পাঁচ দিয়ে যদি দেয় তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণে দশ, দেখো আর যাচ্ছে না, তাহলে কত পাঁচ গুণিত তিন গুণিত দুই, তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে তিরিশ, কত লসাগু আসছে আমাদের তিরিশ কিন্তু লসাগু চলে আসছে। তাহলে দেখো আমরা লম্বা দাগ দিয়ে দিলাম, হরে কিন্তু আমরা তিরিশ লিখে দেবো। তাহলে আমরা এটুকুর কাজ করবো, তাহলে উপরে যেটা রয়েছে লবে বসিয়ে দেবো নয়, গুণ চিহ্ন দিয়ে দেবো, পনেরো দিয়ে তিরিশকে ভাগ করবো, পনেরো দিয়ে ভাগ করো তিরিশকে, পনেরোকে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, দুই দিয়ে যদি যায় তাহলে পনেরো দুগুণে তিরিশ, কত ভাগফল আসলো আমাদের দুই, তাহলে দুই বসিয়ে দিলাম, বিয়োগ চার আছে চার বসিয়ে দেবো, গুণ চিহ্ন দিয়ে দশ দিয়ে তিরিশকে ভাগ করবো, দশ তিরিশ, তিন দশে কিন্তু আমাদের তিরিশ, কত ভাগফল আসছে আমাদের তিন, তিন বসে গেল। তাহলে দেখো আমরা এটাকে গুণ করবো নয় দুগুণে আঠেরো বিয়োগ তিন চারে বারো বাই তিরিশ, আঠেরো থেকে যদি বারো বিয়োগ করো তাহলে দেখো আঠেরো থেকে যদি বারো বিয়োগ করো তাহলে বারো আর ছয় কিন্তু আমাদের আঠেরো হয়, তাহলে ছয় বাই তিরিশ। এটাকে দেখো দুটো আমাদের জোড় সংখ্যা আছে, এখানে কাটাকাটি যাচ্ছে, যদি তোমরা ডাইরেক্ট কাটো ছয় দিয়ে তাও যাবে। দেখো ছয়কে ছয়, পাঁচ ছয়ে তিরিশ, কত আসছে এক বাই পাঁচ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। দেখো এটাই কিন্তু আমাদের রাফ, এটা কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে অতএব দিয়ে লিখতে পারো, অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে এক বাই পাঁচ। তাহলে দেখো ক্লাস ফাইভের পেজ নম্বর একশো চারের যে সরল অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের সমাধান করে দিলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।